নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, ইউটিউব থাম্বনেলটা ঠিকই পড়েছেন। মীন রাশির বিশাল পরিবর্তন এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে মীন রাশির মুখে হাসি ফুটবে। এই মীন রাশির যে ঘটনাগুলি বলবো অক্ষর অক্ষরে মিলবে। যারা মীন রাশি জাতক জাতিকারা আছেন প্রত্যেকেই মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিপ্ট না করে শেষ মুহূর্ত দেখুন এবং যে সমস্যাগুলো বলবো সেই সমস্যার সমাধানের কথা বলবো। ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। আর আমার চেম্বার হলো বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি। প্রত্যেক দিন বসি। যারা আসতে চাইছেন অবশ্যই নিচে দেওয়া নাম্বারে বুকিং করে নাম লিখিয়ে আসুন। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। সেই চেম্বারে যারা আসতে চাইছেন অবশ্যই তারা বুকিং করে চেম্বারে আসুন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে সম্ভব নয় আসা, একান্তই আসতে পারছেন না, তারা অনলাইন প্রেডিকশন নিতে পারেন। অনলাইন প্রেডিকশন নিতে হলে নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন নিচে দেওয়া নাম্বারে। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পাঠানো হবে। প্লাস আপনি আমার সঙ্গে ওয়ান এ দুটো ওয়ানে কথা বলতে পারবেন। এবং আমার যে দেখার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনে পে করতে হবে। কনসালটেন্সি ফিজ আছে এগারোশো টাকা। সেই এগারোশো টাকাটা বিভিন্ন ফোনপে, গুগল পে, যেটা সুবিধা হবে অনলাইন পে করতে পারেন। এবং সবথেকে আরও বিশেষত্ব যেটা আছে, এসবিআই কালেক্ট দিয়েও আপনি এসবিআই কালেক্ট লিখে গুগলে সার্চ করুন, সেখানে দেখুন একটা নীল রঙের সার্চ বার আসবে। সার্চ বার আসার পরে ওখানে অ্যাস্ট্রোলজার লিখুন, দেখুন আমার নাম, ছবি, ঠিকানা সব দেখতে পাবেন। সেখান থেকেও আপনি ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন। এই অপশানটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। এই দু হাজার পঁচিশ সালের মীন রাশির মুখে হাসি ফুটবে তো? এগুলো অনেকের একটা প্রশ্ন কিন্তু লক্ষ্য করা যায়। দু হাজার পঁচিশ সালে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু খুব ভালো সময় বলবো। ছাত্রছাত্রী স্টুডেন্টদের জন্য যথেষ্ট ভালো সময়। প্রেম, যাদের প্রেম করছেন যারা, তারা অবশ্যই কিন্তু ভালো বলবো। প্রেমের জন্য যথেষ্ট ভালো সময় এই সময়টা। আর ছাত্রছাত্রীদের জন্য কি বলবো, এই সময়টাতে কোনো নতুন কোনো স্কুল পাওয়া, নতুন কোনো কলেজ পাওয়া, নতুন কোনো অ্যাডমিশনের জায়গাতে একটা ভালো অপরচুনিটি পাবেন এবং কেরিয়ার গড়ার জন্য আপনার লাইফে কিন্তু একটা ভালো কাজে লাগবে। কেরিয়ার গড়ার জন্য একটা জীবনে আপনি একটা প্রতিষ্ঠিত হতে পারবেন। কেরিয়ার গড়ার জন্য জীবনে আপনি একটা সাফল্য অর্জন করতে পারবেন এই দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সালে প্রেম জায়গাতে যারা, যাদের অনেক দিন ধরে প্রেম আটকে ছিল বা প্রেমে কোনোভাবে আপনার একটা সাকসেস পাচ্ছিলেন না, এই সময় প্রেমটা সাকসেস পাওয়ার প্রবণতা বেশি। যাদের প্রেম অনেক দিন ধরে চলছে তাদের প্রেমটা ম্যাচুরিটি পর্যন্ত, বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারে বা বিবাহের বন্ধনে আবদ্ধ হতে পারেন। সেগুলো থেকে কিন্তু অনেক একটা একটা ভালো শুভ ইঙ্গিত দেখা যাচ্ছে। যাদের বিয়ে অনেকদিন ধরে আটকে ছিল, বিয়েগুলো হচ্ছিল না, সেই বিয়েগুলো কিন্তু এই দু হাজার পঁচিশ সালে ফটাফট কিন্তু ঠিক হয়ে যাবে বা দু হাজার পঁচিশ সালে কিন্তু ফটাফট বিয়ের পিঁড়িতে কিন্তু বসে যাওয়ার প্রবণতা কিন্তু বেশি।
এই দু হাজার পঁচিশ সালে যারা ব্যবসা করছেন বা নতুন কোনো ব্যবসা অ্যাড করতে চলেছেন, সেই ব্যবসাগুলোর জন্য যথেষ্ট কিন্তু সময়টা ভালো সময়। নতুন ব্যবসা আপনার কাছে আসবে, কি নতুন ব্যবসা করার আগে আপনার জন্মকুণ্ডলীকে একবার পরীক্ষণ করে দেখা উচিত যে আপনার জন্মকুণ্ডলীতে কোন ব্যবসা আপনার জন্য সাকসেস হবে বা কোন ব্যবসা আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখেছেন আপনি একটা কোনো ব্যবসা করছেন, কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন, আপনার পাশে আরেকটি ছেলে সেই প্রোডাক্ট সেম প্রোডাক্ট নিয়ে একটা ব্যবসা করছে, দেখবেন তার দোকানে খুব বিক্রি হচ্ছে, আপনার দোকানে বিক্রি হচ্ছে না। এরকম ঘটনা অনেক দেখতে পাবেন। সেম প্রোডাক্ট সেম প্রাইস, কিন্তু বিক্রি হচ্ছে না। কখনো কি ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? সেগুলো জানতে হবে যিনি ব্যবসাটা করছেন তার জন্মকুণ্ডলীতে সপ্তম ভাব, সেই সপ্তম ভাব সাপেক্ষে দেখতে হবে তার ব্যবসাটা সুটেবল কিনা। সেই ব্যবসাটা তার শ্যুট করেছে, অন্য জনা করছে, যার যে যার কাছে কাস্টমার হচ্ছে না, তার সেই ব্যবসাটা সুটেবল ব্যবসা নয়। তাই যে কোনো ব্যবসা শুরু করার আগে একটা জন্মকুণ্ডলীকে একটু প্রপারলিভাবে অ্যানালাইসিস করে দেখে নিলে সেই ব্যবসাতে কিন্তু আপনি সাকসেসফুল অবশ্যই হবেন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটাই কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম আপনি নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। নিজের প্রবলেম আপনি জন্মকুণ্ডলী দেখে যখনই একটা জন্মকুণ্ডলী দিচ্ছেন, নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এগুলো পাওয়ার পরে আপনি চুপচাপ বসুন বা আমাকে বলতে দিন। আমি আপনার পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আগে আপনার অতীত জীবনের কথা বলবো, তারপরে আপনার আমি বর্তমান জীবন বলবো, তারপরে আসছে ভবিষ্যতের কথা। এই অতীত জীবন আর বর্তমান কথাগুলো আপনার যদি ম্যাচ হয় তবেই তো আমি আমার আপনার আমার আমার যে ভবিষ্যৎবাণী কথাগুলো বলবো বা আগামী দিনের যে ভবিষ্যতের আমরা প্রেডিকশানগুলো দেবো, সেই প্রেডিকশানগুলো তো আপনাকে একটা মেনে চলবেন, তবে বিশ্বাসযোগ্যতা খুঁজে পাবেন। অনেকেই জ্যোতিষের প্রতি বিশ্বাস ভরসা হারিয়ে ফেলেছেন, তারা অন্তত একবার সাক্ষাৎ করুন বা আমার সঙ্গে একবার ভিজিট করুন বা আমার সঙ্গে একবার ফোনে কথা বলুন, তাদের সেই ভরসা বিশ্বাস কিন্তু ফিরে পাবেন। যাই হোক, নেক্সট যে আসবো পরবর্তীকালে, যারা ব্যবসা করছেন, বিভিন্ন প্রমোটারি ব্যবসা করছেন, এই প্রমোটারি ব্যবসাতে এই দু হাজার পঁচিশ সালে অত্যন্ত ফুলে ফেপে উঠবে বা অত্যন্ত লাভজনক হবে। বা আর্থিক যারা অর্থনৈতিক যারা লেনদেনের ব্যবসা করছেন বা ফিনান্স লাইনে আছেন, বিভিন্ন এজেন্সি লাইনে আছেন, তাদের জন্য এই এই বছরটা কিন্তু অতীব শুভ সময়। নতুন করে ব্যবসা আরও অ্যাড হওয়া, নতুন করে কোনো ফিনান্স জায়গায় অ্যাড হওয়া, নতুন করে অর্থ সৌভাগ্য ফিরে আসা, নতুন করে আরও আর্থিক লেনদেন মানে আসার জায়গাগুলো কিন্তু আমরা বেড়ে যাবে, সোর্স অফ ইনকাম কিন্তু অনেকগুলো কিন্তু বাড়বে এই দু হাজার পঁচিশ সালে। এটা একটা ভালো দিক কিন্তু লক্ষ্য করা যায় মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য। এই যে বৃহস্পতির যে জাগতিক পরিবর্তন বা বৃহস্পতির যে ঘর পরিবর্তন হচ্ছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ, বৃহস্পতি কোথা থেকে যাচ্ছে?
মীন রাশি থেকে যাচ্ছে মিথুন রাশি, মীন সরি বৃহস্পতি যাচ্ছে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাচ্ছে পনেরোই মে। আর চারটে গ্রহ যে পরিবর্তন হচ্ছে তার মধ্যে শনি আছে উনত্রিশে মার্চ কুম্ভ থেকে যাচ্ছে মিনে যাচ্ছে, এবং আঠেরোই মে যাচ্ছে রাহু মিন থেকে কুম্ভ যাচ্ছে, আর আঠেরোই মে কেতু যাচ্ছে কন্যা থেকে সিংহে, আর বৃহস্পতি বললাম আমি তো পনেরোই মে বৃষ থেকে মিথুন রাশিতে। এই চারটে গ্রহের যে সঞ্চার হচ্ছে, এই চারটে গ্রহের সঞ্চারে আপনার জীবনে ভোল পাল্টে যাবে বা আপনার জীবনে কিন্তু একটা এই বছর একটা স্মরণীয় বছর করে রাখবে দু হাজার পঁচিশ সাল। মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আইনি ঝামেলা বা আইনি জটিলতা যাদের চলছে দীর্ঘদিন ধরে, কোনো আইনি ঝামেলা আইনি সমস্যা লেগে আছে, সেই আইনি সমস্যাগুলো কিন্তু মিটে যাবে এই বছরের। একটা মিটে যাওয়ার একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া বা আলাপ আলোচনার মাধ্যমে কেসটা মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু অত্যন্ত প্রবল। শরীর স্বাস্থ্য হেলথ নিয়ে যারা করছেন পুরনো রোগগুলো কিন্তু একটু ভোগাতে পারে, বাকি ওভারঅল কিন্তু ভালো বলবো। পুরনো রোগ পুরনো রোগ ব্যাধি নিয়ে কোনোটা ডিস্টার্বনেস আসতে পারে, বাকি ওভারঅল যথেষ্ট ভালো। বিভিন্ন ভ্রমণের ক্ষেত্রে বলো ছোটোখাটো ভ্রমণ হবে, ছোটোখাটো ভ্রমণ কিন্তু একটা শর্ট ডিস্টেন্সে ভ্রমণ হওয়ার কিন্তু যথেষ্ট ভালো যোগ আছে। একটু সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত, যানবাহনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে চলা উচিত। আর যারা গাড়ি কেনার কথা ভাবছেন বা জমি বাড়ি কেনার কথা ভাবছেন, পাঁচ দু হাজার পঁচিশের পরে কিন্তু যদি জমি বাড়ি কিনতে যান, এই সময় কিন্তু পাঁচ দু হাজার পঁচিশের পরে কেনা উচিত, বা এখানে প্রপার্টি কিন্তু আপনার বাড়বে, আপনার স্থাবর সম্পত্তি কিন্তু বৃদ্ধি পাবে। পাঁচ দু হাজার পঁচিশের পর থেকে গাড়ির জায়গাটা কিন্তু যারা কিনছেন, পাঁচ দু হাজার পঁচিশের পরে গাড়ি কেনার স্বপ্নটা কিন্তু আপনারা কিন্তু বাস্তবে একটা রূপ দিয়ে দিন, আপনার সেই বাস্তবে রূপ কিন্তু সাকসেস হবে। অনেক দিনের আপনার একটা স্বপ্ন ছিল যে একটা গাড়ি কিনবেন, বা অনেক দিনের স্বপ্ন ছিল একটা জীবনে একটা চার চাকা গাড়ি কিনবেন, যা একটা বড় গাড়ি কিনবেন, ছোটো গাড়ি ছিল সেটা বড় করবেন, সেই স্বপ্ন কিন্তু বাস্তবে রূপ পেতে চলেছে এই দু হাজার পঁচিশ সাল। ইনভেস্টমেন্ট যারা করছেন, ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় কিন্তু আপনার প্রপার্টি বৃদ্ধি যথেষ্ট ভালো হবে। এখানে যথেষ্ট আপনার ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করে জীবনে একটা ভালো একটা মুনাফা কিন্তু অর্জন করতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো সময়। এই বছরে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু খুব ভালো হবে। উচ্চশিক্ষা হায়ার স্টাডির ক্ষেত্রে যথেষ্ট বলবো, হায়ার স্টাডি যারা পিএইচডি করতে চাইছেন বা যারা দেশের বাইরে পড়তে যেতে পড়তে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট সফলতা, যথেষ্ট সাকসেস কিন্তু ইঙ্গিত নিয়ে আসে। এই সময় কিন্তু বিদেশ থেকে বিদেশের মাটিতে যেয়ে বা বাইরের মাটিতে গিয়ে নিজের খেতাবটাকে অর্জন করে আনার কিন্তু এই সময়, এই বছরটা কিন্তু সবথেকে শ্রেষ্ঠ বছর। এই বছরটাতে কোনো শিক্ষাক্ষেত্রে আপনার কোনো শিক্ষা রত্ন বা কোনো একটা বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো পদ বা বড় কোনো একটা অ্যাওয়ার্ড আপনার কিন্তু প্রাপ্য আপনার ঝুলিতে কিন্তু আসবে এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে অনেক দিনের একটা জমানো কষ্ট বা বুকে একটা জমানো কষ্ট ছিল, এই শিক্ষাক্ষেত্রে একটা ভালো প্রোগ্রেস, শিক্ষাক্ষেত্রে ভালো একটা উন্নতি, সেই উন্নতির দ্বারগুলো কিন্তু আপনার খুলতে চলেছে। এই দু হাজার পঁচিশ সালে আপনার জন্য কিন্তু একটা আশার বাণী আমি শোনাতে পারলাম।
দু হাজার পঁচিশ সালে যারা পলিটিক্স করছেন বা রাজনীতিতে আছেন, দু হাজার পঁচিশ সালের জন্য যারা তাদের নতুন পদ পাবেন, নতুন কোনো ভালো পদে অধিষ্ঠিত হওয়া বা নতুন করে হঠাৎ করে কোনো দায়িত্ব পাওয়া, সেই দায়িত্বগুলো কিন্তু বেড়ে যাবে। মন মালিন্য নিয়ে একটা কিন্তু সমস্যা হতে পারে, নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। প্রথম দিকটা একটু এড়িয়ে চলা উচিত। পাঁচ দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু বলবো পলিটিক্স যারা করছেন তাদের জন্য ভালো সময়। এই সময় কী হবে, পাঁচ দু হাজার আগে পাঁচ দু হাজার পঁচিশের আগে পর্যন্ত নিজের খুব কাছের লোক আপনার সঙ্গে কোনোভাবে বেইমানি করতে পারে বা কোনোভাবে আপনার সঙ্গে একটা প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে, সেগুলো থেকে একটু সতর্ক থাকা উচিত। বা আপনি আপনারা যে কমিটমেন্ট করেছিল সেই কমিটমেন্টের কিন্তু কোনোভাবে নাম না থাকা বা সেই কমিটমেন্টে কোনোভাবে খেলাপি করা প্রবণতা কিন্তু পাঁচ দু হাজার পঁচিশের আগে পর্যন্ত মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য এগুলো ঘটনাগুলো ঘটতে পারে। তারপরে কিন্তু ভালো সময় বলবো। আর বিস্তারিত জানতে হলে আপনার কুণ্ডলিতে দেখতেই হবে। আপনার বিস্তারিতভাবে আপনার কুণ্ডলী দেখার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং এগুলো পাঠিয়ে দিন। আর সাংসারিক জীবনের জন্যই বলবো মোটের উপর যথেষ্ট সময় ভালো। সামান্য কারণে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, তর্ক বিতর্ক নিয়ে একটা সমস্যা আসতে পারে, সেগুলো কিন্তু মিটে যাবে, এগুলো কিন্তু ভয়ের বিষয় কিছু নয়। যাদের অনেক দিন থেকে কোনো ডিভোর্সের মামলা লেগেছিল বা ডিভোর্সের মামলা অনেক দিন থেকে চলছে, সেই ডিভোর্সের ডিভোর্স থেকে কিন্তু মুক্তি লাভ করবেন, সেখান থেকে কিন্তু আপনার একটা মুক্তি লাভ কিন্তু সম্ভব। এবং নিজেদের জন্মকুণ্ডলী দেখে কিন্তু এইসব সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। এটা আমি ওভারঅল ওভারঅল রাশিফল এগুলো বললাম। চন্দ্র রাশিকে একটা কেন্দ্র করে আমি পুরো বার্ষিক রাশিফলটা পুরোটা দু হাজার পঁচিশ সালের কথা বললাম। এর স্পেসিফিকভাবে ভাবে আপনার কি হবে বা আপনার জীবনে স্পেসিফিকভাবে কী কী সমস্যার সমাধান আদৌ হবে সেগুলো জানতে হলে আপনার কুণ্ডলীটা দেখতে হবে। আপনার জন্মকুণ্ডলী, নাম, জন্ম তারিখ, জন্ম সময় নিয়ে হয় চেম্বারে চলে আসুন, আদারওয়াইজ আপনি অনলাইনে পাঠিয়ে দিন। আপনি অনলাইনে তো আপনি বসে কিন্তু সার্ভিস পাবেন। সেম কনসালটেন্সি ফিজ এগারোশো টাকা, আপনি অনলাইন অফলাইন সেম ফিজ আছে। যারা দেখাতে চাইছেন অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যাদের বিভিন্নভাবে আর্থিকভাবে একটা ডিপ্রেশন চলছে বা আর্থিক উঠানামা চলছে, অর্থ সঞ্চয় বাড়িতে হচ্ছে না, বা বাড়িতে কোনোভাবে একটা কলহ লেগে আছে বা বাড়িতে কোনো নেগেটিভ এনার্জির একটা আবির্ভাব হয়েছে, সেই সব ব্যক্তিদের বলবো বাড়িতে একটা দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করুন। দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করুন। যারা নিতে চাইছেন দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। দাম মাত্র নশো নিরানব্বই টাকা, ট্রিপল নাইন। পাঠানোর জন্য পঞ্চাশ টাকা অতিরিক্ত লাগবে। এখানে আপনার যে রাখার যে স্ট্যান্ডটা, যেটা পেতলের স্ট্যান্ড হয়, সেই স্ট্যান্ডটাও আপনার এর সঙ্গে বিনামূল্যে দেওয়া হবে। যারা এই দক্ষিণাবর্ত শঙ্খ নিতে চাইছেন, দক্ষিণাবর্ত শঙ্খ লিখে হোয়াটসঅ্যাপ করে দিন আপনার অ্যাড্রেসে, আর অ্যাড্রেসটা লিখে দিন, অবশ্যই পাঠিয়ে দেবো আপনার অ্যাড্রেসে। যাই হোক, ভালো থাকবেন। আর আগামী দিনে আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে আবার আসবো। আর জানি আপনারা সাবস্ক্রাইব তো করেই ফেলেছেন, যা যদি এখনও ভুলে গেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা একটু বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আবার আমি উপস্থাপনা করতে পারি। আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এই আরও নতুন নতুন ভিডিও করতে আমাকে উৎসাহ যোগায়। যাই হোক, ভালো থাকবেন। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।